আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে অবস্থান করছি মসজিদে হারামের সামনে যে সাদা চত্বর দেখতে পাচ্ছেন, ঠিক সেইখানটিতে। সামনে যেই দরওয়াজা বা গেটটি রয়েছে, এটা হচ্ছে কিং ফাহাদ গেট, অর্থাৎ 79 নাম্বার গেট। আর ঠিক এ পাশে দেখতে পাচ্ছেন আপনারা, আমি ক্যামেরাটা ঘোরানোর চেষ্টা করছি, এটা হচ্ছে 8 নাম্বার toilet. এবং এই যে দেখতে পাচ্ছেন বিশাল যেই স্থাপনাটি, এটিকে বলা হয় মক্কা টাওয়ার বা কেউ কেউ বলেন জমজম টাওয়ার। দেখতে পাচ্ছেন যে এই পাশ থেকে যে স্ট্রেট রোডটি চলে গেছে, এটি কিন্তু আপনার এই যে একটি হোটেল রয়েছে এখানে, এটির নাম হচ্ছে দার আল তাওহিদ ইন্টারকন্টিনেন্টাল হোটেল। ঠিক এটির পাশেই আপনারা খেয়াল করে দেখুন যে 6 নম্বর একটি washroom রয়েছে, এটি পুরুষদের জন্য। আর ওখানে রয়েছে 7 নম্বর যেই washroom টি, এটি হচ্ছে নারীদের জন্য। আর এই যে রোডটি চলে গিয়েছে, এই 6 নম্বর 7 নম্বর washroom আর এই মক্কা টাওয়ারের পাশ দিয়ে এদিক দিয়ে কিন্তু মূলত বাংলাদেশি হাজিরা গিয়ে থাকেন মেসফালা অঞ্চলে, অর্থাৎ যেটাকে আমরা বলি ইব্রাহিম খলিল রোড, সেই রোডটি কিন্তু এদিক দিয়েই। তো এই যারা ইব্রাহিম খলিল রোড থেকে হারামে আসবেন, তারা আপনারা যদি এই রোডটি অনুসরণ করেন তাহলে এই পাশেই পেয়ে যাবেন 6 এবং 7 নম্বর washroom. চমৎকার washroom এগুলো। আর দেখতে পাচ্ছেন যে জমজম টাওয়ার ঠিক সামনেই রয়েছে 8 নম্বর washroom. এটিও চমৎকার একটি washroom এবং এটি মূলত মোটামুটি একটি পুরাতন washroom. যারা বাংলাদেশ থেকে আসেন তারা এখানে আপনারা অনায়াসে আপনাদের জরুরত সারতে পারবেন। চমৎকার এই washroom টির ভেতরে বেশ স্পেসিয়াস, অর্থাৎ ব্যাগ সহ অন্যান্য উপকরণ রাখার জন্য হ্যাঙ্গার রয়েছে এবং ছোট তাক রয়েছে, এটি ব্যবহার করতে পারেন। এবং প্রচুর বাংলাদেশি শ্রমিকরা এখানে ছেলে এবং মেয়ে উভয়ই কাজ করে থাকে। তো এই হচ্ছে 79 নাম্বার গেট। আপনাদেরকে একটু পরেই আমি দেখানোর চেষ্টা করব যারা আজিয়াদ রোড থাকেন তারা মূলত কোন washroom গুলো ব্যবহার করবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেই জমজম বা মক্কা টাওয়ারের যে পাশটি ক্লক টাওয়ারের দিকে রয়েছে, এই যে বিশাল ক্লক টাওয়ার আপনারা দেখতে পাচ্ছেন। এই ক্লক টাওয়ার এবং জমজম টাওয়ারের পাশ দিয়েও কিন্তু আমরা যারা বাংলাদেশি হাজিরা রয়েছি তারা কিন্তু মক্কায় প্রবেশ করে থাকি। এবং যারা এখানে প্রবেশ করেন, দেখেন এখানেও একটি washroom রয়েছে 8 নম্বর, অর্থাৎ 8 নম্বরের একটি এন্ট্রান্স ওই পাশ দিয়ে রয়েছে, আরেকটি এন্ট্রান্স কিন্তু এই পাশে রয়েছে। আর যারা এখান দিয়ে আসবেন তারা কিন্তু আপনারা গেট ব্যবহার করতে পারবেন।
85 থেকে 90 পর্যন্ত গেট ইউজ করা যাবে। কিন্তু একটি কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দেই, যারা ইহরাম পরে অর্থাৎ মাতাফে তাওয়াফ করতে চান তারা কিন্তু আপনারা অবশ্যই 79 নম্বর গেটটি ব্যবহার করবেন, কারণ সেটি যারা আমরা মুহরিম অর্থাৎ যারা আমরা ইহরামের পোশাক পরা আছি তারা সরাসরি মাতাফে ঢুকে যেতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে মসজিদুল হারামের পুরাতন অবকাঠামো। আর এই পাশটি খেয়াল করেন, জাবালে আবি কুবাইসে যেই পাহাড়টি রয়েছে সেই পাহাড়ের বিভিন্ন স্থাপনা এবং সেখানে বাদশার বাড়ি বলা হয় তার স্থাপনা রয়েছে। আর সোজা যে স্ট্রেট দেখতে পাচ্ছেন ওই রোড চলে গিয়েছে আজিয়াদের দিকে, আজিয়াদ। তো আমরা এখন আসি আমাদের সেই washroom এর বিষয়ে। যারা আমরা এই রুটটি ধরে মেসপাড়া থেকে আসবো তারা কিন্তু আমরা এই যে দেখেন 4 এবং 5 দুইটি washroom রয়েছে এখানে, এটি নারীদের জন্য। আমরা কিন্তু অনায়াসে এই washroom দুটি ব্যবহার করতে পারি। আর যারা আজিয়াদ থেকে আসবেন তাদের জন্য রয়েছে 1, 2 এবং 3 নম্বর washroom, সেটি আপনার রাস্তায় পেয়ে যাবেন। এখান থেকে অবশ্য 3 নম্বর washroom টি সুস্পষ্ট দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন মক্কার চত্বরগুলো। আজকের এই ভিডিও ধারণের মূল উদ্দেশ্যই কিন্তু আমরা যারা বাংলাদেশি ভাই বোনরা হজ বা উমরার উদ্দেশ্যে এখানে এসে থাকি এবং প্রথমবারের মতো এসেছি, তাদের কিন্তু আসলেই washroom খুঁজে পেতে খুব কষ্ট হয় এবং প্রায়ই আমাদের বোনরা, মা বোনরা এবং বয়স্করা হারিয়ে যায়। সেক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো একটি washroom কে নির্ধারণ করে রাখবেন, যার গেটে এসে আপনারা তাকে খুঁজে পাবেন। এটি হচ্ছে কিং আব্দুল আজিজ গেট। এই গেট দিয়ে স্ট্রেট চলে যাওয়া যায় মাতাফে, যেখানে আমরা তাওয়াফ করতে পারি অনায়াসেই। এই গেটটি কিন্তু সর্বক্ষণ খোলা থাকে। দেখতে পাচ্ছেন নতুনভাবে এই ভবনটিকে নির্মাণ করা হয়েছে, অনেক স্পেসিয়াস করা হয়েছে এটিকে। এই যে ক্লক টাওয়ারের দক্ষিণ পাশ দিয়ে যেই রাস্তাটি রয়েছে এটি কিন্তু আজিয়াদ রোডের দিকে গিয়েছে। যারা এই দিক থেকে আবার ঢুকবেন তারা কিন্তু এই দেখতে পাচ্ছেন 3 নাম্বার washroom টি সুস্পষ্ট, এটি ব্যবহার করতে পারেন। তো এই হলো মোটামুটি এই পশ্চিম চত্বরে বা দক্ষিণ পশ্চিম দিকে আমাদের washroom. আর আপনাদেরকে আগে দেখিয়েছি সেই দার আল তাওহিদ আর মক্কা টাওয়ার বা জমজম টাওয়ারের ওখানে 6, 7, 8 এবং 5 নাম্বার, ও এই যে এখানে রয়েছে 4 নাম্বার washroom দেখতে পাচ্ছেন আপনারা। আর এ হচ্ছে 3, আর আজিয়াদের দিকে রয়েছে 1 ও 2।
মুহূর্তে রয়েছে আমি ক্লক টাওয়ারের সামনে যেই একটি হোটেল রয়েছে, হোটেল আল সাফওয়া হোটেল, ঠিক তার দক্ষিণ পাশে আমি রয়েছি। তো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, এটা হচ্ছে আজিয়াদ রোড। যারা এদিক থেকে আপনারা হারামের দিকে আসবেন তারা কিন্তু এই যে 1 নম্বর যে washroom টি রয়েছে আমাদের মা বোনদের জন্য, আর পাশেই কিন্তু আরও একটি washroom রয়েছে 2 নম্বর, এটাও আমাদের নারীদের জন্য, আমাদের মা বোনদের জন্য দেখতে পাচ্ছেন। আর নিচ দিকে রয়েছে এই মক্কায় যে স্টেশন রয়েছে, মানুষ বিভিন্ন জায়গায় আসা যাওয়া করে, সেটার রাস্তা দেখতে পাচ্ছেন এখান থেকে। তো আর এখান থেকে দেখানোর চেষ্টা করি, এই যে বিশাল নতুন গেটটি হয়েছে, কিং আব্দুল আজিজ গেট। এদিক থেকে যখন আমরা যাব হারামের দিকে, তখন কিন্তু ওই কোনায় আমাদের রয়েছে 3 নম্বর washroom, যেটা পুরুষদের জন্য। তো এই ছিল আজকে আপনাদের সঙ্গে এই Kaaba র চত্বরে অবস্থিত বিভিন্ন washroom বা toilet নিয়ে ছোট্ট একটি ভিডিওগ্রাফি। আমি সাধারণত হারামে বা Kaaba য় এসে কখনোই এর পূর্বে ভিডিওগ্রাফি করার ইচ্ছা পোষণ করিনি। এবার ভাবলাম যে অনেকেই বাংলাদেশ থেকে এসে washroom খুঁজে পেতে কষ্ট হয় এবং তারা হারিয়ে গেলে সাথীদেরকে খুঁজে পেতে বেশ কষ্ট পোহাতে হয়। এই জন্য আজকে আমি এই ভিডিওটির অবতারণা করেছি, যেন কেউ হারিয়ে গেলে তাদেরকে আমরা আগেই বলে দিই যে তুমি বা তোমরা বা আপনি এই washroom এর এত নম্বর গেটে থাকবেন, আমি আপনাকে যেখানে থাকি না কেন এসে খুঁজে নিয়ে যাব। আর যারা গাজ্জা রোডে থাকেন, অর্থাৎ যে পাশে মসজিদে জিন এবং জান্নাতুল মুয়াল্লা রয়েছে, যারা সেদিক থেকে আসবেন তারা আপনারা যখন হারামের চত্বরে প্রবেশ করবেন তখন কিন্তু আপনারা 9 নম্বর washroom টি পেয়ে যাবেন, যেটি মূলত আবু জেহেলের বাড়ি ছিল। এজন্য আমরা যারা এই উপমহাদেশের অধিবাসী তারা কিন্তু এটিকে আবু জেহেলের বাড়ি বলেই চিনি, যেটি বর্তমানে washroom হিসেবে ব্যবহৃত হয়। আপনারা যারা ওদিক থেকে আসবেন তারা অনায়াসেই এই washroom টি ব্যবহার করতে পারবেন। মক্কা টাওয়ারের উপরে অবস্থিত মসজিদে আবু বকরে নামাজ আদায় করতে চান তারাও কিন্তু আপনারা এই washroom টি ব্যবহার করতে পারেন। এটি জমজম বা মক্কা টাওয়ারের তৃতীয় তলায় রয়েছে, আপনারা এখানেও জরুরত সারতে পারেন। অনেকে যেহেতু এই washroom টির কথা বা এই মসজিদের কথা আমরা জানি না, সেহেতু এটি আমি এখানে আপনাদের জানানোর চেষ্টা করলাম। আপনারা প্রয়োজন হলে এটিও ব্যবহার করতে পারেন।
সকলে ভালো থাকবেন, আল্লাহ পাক আপনাদেরকে দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুক এবং আমি আপনাদের নিকট দোয়া প্রার্থনা করে এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।